ওই কিরে, ওই কিরে, মধু, মধু, ক্রেতাকে আকৃষ্ট করার জন্য বলে তার তরমুজ বিক্রি করছে এবং সে কিন্তু ভাইরাল হয়ে গেছে। বর্তমানে এই ভাইরালের যুগে, মিডিয়ার এই যুগে মানুষ বেশিরভাগ প্রাধান্য দিচ্ছে যার টাকা আছে তাকেই বেশি প্রাধান্য দিচ্ছে এবং তার সাথে প্রাধান্য দিচ্ছে এই ভাইরালের যুগে যে বেশি ভাইরাল হচ্ছে। আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, সেই ভাইরাল সিদ্দিক, সেও কিন্তু ভাইরাল হয়েছিল, কিন্তু চুরি করে ভাইরাল হয়েছিল। সে একটা কথা বলেছিল, "ক্ষমা করে দিন আমায়, ভুল হয়েছে, ক্ষমা করে দিন।" এই যে ভাইরাল হয়েছিল, তাকে কিন্তু আমরা কম ভ্যালুর চোখে দেখিনি। দেখতে পেরেছি আমরা অনেক জনসভায় এবং বিভিন্ন খেলার আসনে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে যে তাকে দিয়ে, তাকে মাঠে রেখে কিন্তু খেলা উদ্বোধন করা হয়েছে। এই যে বিষয়গুলা, আমাদের বিবেক কতটুকু লো হলে আমরা এই কাজগুলা করতে পারি। একজন চোরকেও আমরা বিভিন্ন খেলার মাঠে যায় খেলা উদ্বোধন করতে পারি বা তাকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েশন তৈরি করার জন্য পাগল হয়ে যাই। এটা একটু ভাবার বিষয়। যদি এই লেটেস্ট ভাইরালের কথা বলি, তাহলে তরমুজ বিক্রেতা ভাই, এই ভাই কিন্তু সে একজন ব্যবসায়ী, সে একজন তরমুজ বিক্রেতা ব্যবসায়ী। সে তার ক্রেতাকে আকৃষ্ট করার জন্য "ওই কিরে, ওই কিরে, মধু, মধু" এইসব বলে তার তরমুজ বিক্রি করছে এবং সে কিন্তু ভাইরাল হয়ে গেছে। এই যে সে ভাইরাল হওয়ার পরে কিন্তু সে কান্নাকাটি করতেছে, কারণ তার আর আগের মতো তরমুজ বিক্রি হচ্ছে না, কারণ সবাই তার ব্যবসায়ী দোকানের সামনে দিয়ে ভিডিও করতে ব্যস্ত আমরা। তার দোকানে আগের মতো ক্রেতা আসছে না। আসবে কিভাবে? তার দোকানের সামনে ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েশন যারা তৈরি করে, ফেসবুকার, ইউটিউবার এবং সাংবাদিক ভাইরা উপস্থিত, যে যার মতো ক্যামেরা নিয়ে। দেখবেন এই যে তরমুজ বিক্রেতা ভাইকে নিয়ে কিন্তু অনেক মানুষ এখন কন্টেন্ট ক্রিয়েশন তৈরি করছে এবং বিভিন্ন দোকানের অ্যাড দিচ্ছে। কিছুদিন পরে দেখা যাবে তাকে নিয়ে বিভিন্ন দোকান, শোরুম বা উদ্বোধন করা হচ্ছে। হ্যাঁ, সে একটা ভালো দিক দিয়ে ভাইরাল হয়েছে, তাকে নিয়ে এটি করতেছে, কিন্তু যে সিদ্দিক, তাকে নিয়ে মানুষ কি করলো? আপনাদের যে মস্তিষ্ক বা নৈতিকতা আছে, এটা নিয়ে একটু ভাববেন। আজকাল মানুষ কেউ আর ব্যক্তিত্বের প্রশংসা করে না। এই সমাজে দেখবেন, যার টাকা আছে তাকেই মানুষ ব্যক্তিত্ববান বলে স্বীকৃতি দেয়। আপনি দেখবেন, বর্তমানে মানুষ শিক্ষাকে মূল্যায়ন করছে না, শিক্ষককে মূল্যায়ন করছে না। যার প্রচুর টাকা আছে তাকেই মানুষ ভ্যালু দিচ্ছে, তার প্রশংসাই মানুষ করছে। তার যতই নেগেটিভিটি থাকুক না কেন, তাকেই মানুষ প্রশংসার জোয়ারে ভাসাচ্ছে। একজন শিক্ষককে কতটুকু কোথায় সম্মান দিতে হয়, সেটা কিন্তু এখন আমরা এই বর্তমান জেনারেশন এসে ভুলে গেছি। আমরা যেভাবে শিক্ষককে সম্মান দিতাম, শিক্ষকদের সাথে যেভাবে ব্যবহার করতাম, শিক্ষককে যেভাবে ভয় পেতাম, এই জেন জেড জেনারেশনে এসে তার উল্টো কিছু চলছে। হ্যাঁ, সবাই তো সমান না, তবে ম্যাক্সিমাম এরকম। আপনি দেখবেন আপনার আশেপাশের কিছু দেখবেন অতীত যদি অনেক নেগেটিভিটি তাকেও বর্তমানে এসে যদি দেখেন সে টাকা পয়সার মালিক হয়ে গেছে, তাকেই মানুষ ভ্যালু দিচ্ছে। এই ভাইরালের যুগে যারই টাকা আছে তাকেই মানুষ ভ্যালু দিচ্ছে। আমি জাস্ট এই মেসেজটা সবাইকে দিতে চাই, টাকা কামানোর আগে আগে আমাদের মানুষ হওয়া দরকার। আমি জাস্ট এই মেসেজটা সবাইকে দিতে চাই, এই ভাইরালের যুগে আপনার যে নিজের লয়ালিটিটা আছে, আপনার যে নিজের ব্যক্তিত্ব আছে, এই ব্যক্তিত্বটা ধরে রাখবেন।